আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো ভিডিওর শুরুতে আপনারা কেক কাটতে দেখে আবার ভাববেন না যে আমাদের কারো বার্থডে। আমরা এমনিতে মাঝে মাঝে কেক কিনে খাই, অনেক সময় কেক বানিয়ে খাই, অনেক সময় কেক কিনে খাই। বাচ্চারা আসলে মানে এই বার্থডে কেক যেটা পেস্ট্রি কেক এত পরিমাণে পছন্দ করে যে ওদের রিকোয়েস্টে মাঝে মাঝে আমরা এমন কেক নিয়ে আসি। তো আনার পরে আবদুল্লাহ বাবাটা যে কী আনন্দ করে কাটে, সব সময় বলে হ্যাপি বার্থডে টু you, এই কথাটা বলে। আর ও কেক খেতে অনেক বেশি পছন্দ করে, খাওয়াচ্ছে, ওর আনন্দটা দেখতে আমাদের বেশি ভালো লাগে। তো ওর বাবার চোখে যখন আর কি কেক পরে, ওরে নিয়ে যখন বাইরে যায়, তো সবসময় যে বড় কেক আনে তা না, এক পিস হলো ওকে কিনে দেয়। ও খুব পছন্দ করে। আর ও যেমন পছন্দ করে, আমি বলেন, রামিসার বাবা, রামিসা, তাসিন, মোটামুটি সবাই আমরা আর কি এই পেস্ট্রি কেকটা পছন্দ করি। তো যখনই আর কি আস্ত একটা কেক আনি, তো আমি ওদের একদম মন ভরে খেতে দেই যে তোমরা যতক্ষণ পর্যন্ত মন না ভরবে খেতেই থাকবা। তো অলমোস্ট এই কেকটা খেতে খেতে আমরা শেষ করে ফেলেছিলাম, লাস্টে একটুখানি ছিল। তো তুর্কিতে কয়েকদিন ঘুরে আসলাম, তো ফ্যামিলির সবাইকে অনেক বেশি মিস করেছিলাম। তো চিন্তা করলাম সবাই মিলে একসাথে বাহিরে রান্না করে খাই। আর দেখা যায় অনেক খাবার আছে আমার জায়রা জমিয়ে রেখেছে যে আমরা আসলে একদিন সবাই মিলে খুদের ভাত খাবে। খুদের ভাত বলতে আর কি বোয়া, এখানে তো খুদের চাল পাওয়া যায় না, নর্মাল বাসমতি চাল দিয়ে আমরা খুদের ভাত রান্না করি। আর হচ্ছে খালাম্মা হচ্ছে আপনার বোয়া ভাত যেটা, ওইটা খুবই পছন্দ করে। তো বিশেষ করে আজকে খালাম্মার জন্য বোয়া ভাতটা, খালাম্মার উছিলায় আর কি আমরা সবাই মিলে খাবো। আমরা চুলা টুলা সব বাইরে বের করে নিয়ে এসেছি, তো বাইরে সবাই মিলে একসাথে রান্নাবান্না করছিলাম যে দুপুরের খাবারটা সবাই মিলে একসাথে খাবো। তো আমি তুর্কি থেকে আসার পর শুনলাম যে খালাম্মা আর কি বাংলাদেশে যাওয়ার টিকিট কেটে ফেলেছে। আমরা তো ভেবেছিলাম যে খালাম্মা হয়তো বা আর কি ঈদটা করে যাবে এবং খালাম্মা ইচ্ছা করলে যেতেও পারতো, মোটামুটি 6-7 মাস থাকা যায়। কিন্তু খালাম্মা এখন আর থাকবে না, বলে যে না আমি আর থাকবো না, আমার এখন বাংলাদেশে যেতে ইচ্ছে করেছে। তো খালাম্মার মোটামুটি জোরাজোরি দিয়ে খালাম্মার টিকিট কাটা হয়েছে। তো শুনে আসলে না বিশ্বাস করার মনটা এত খারাপ হয়ে গেল যে খালাম্মা ছিল বাড়িতে, একটা মুরব্বি ছিল, ভালো লাগে তাই না? যেহেতু আমাদের বাড়িতে তেমন কোনো বড় মুরব্বি নাই, তো খালাম্মা ছিল আর আমাদের এত আদর করেছে কি বলবো, তো একদম আমাদের পুরা ভাড়া বাড়িটা আর কি ভরা ছিল। তো খালাম্মা চলে যাবে শোনার পর থেকেই না মোটামুটি আমার বলেন পিয়ার তো মা, ওর তো মন খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তো আমার তারপরে লাবণী আপা সবারই মোটামুটি অনেক মনটা খারাপ, জ্বালা সত্যি খালাম্মা চলে যাবে, আমরা তো ভেবেছিলাম ঈদটা অন্তত করে যাবে।
তো চিন্তা করলাম খালাম্মা যে কয়দিন থাকে খালাম্মার পছন্দের পছন্দের খাবার আমরা সবাই মিলে একসাথে খাবো। আর খালাম্মা হচ্ছে সবাই মিলে একসাথে খেতে অনেক পছন্দ করে। আর কি আমরা বাইরে সবাই মিলে একসাথে রান্না করব কিংবা বাইরে কোথাও খেতে যাব, পার্কে ঘুরতে যাব, তো একসাথে খুব পছন্দ করে থাকতে। তো আমাদের হচ্ছে সবার সামাই পিঠা খেতে ইচ্ছে করেছিল, তো আমরা সবাই মিলে বাহিরে বসে একসাথে সামাই পিঠা বানিয়েছি। আমরা সামাই পিঠা আসলে বানাতে পারি না, মূলত খালাম্মাই মেন বানিয়েছে, আমরা হচ্ছে খালাম্মাকে হেল্প করেছিলাম। তো সামাই পিঠা বানিয়ে খেয়েছি, ওইগুলো আর আপনাদের জন্য ভিডিও করি নাই, শেয়ারও করি নাই। তো এখানে ফ্রিজে, সবার ফ্রিজে সামাই পিঠা ছিল, তো চিন্তা করলাম যেহেতু বাইরে রান্না বান্না করছি, মোটামুটি বাইরে অনেক রোদ উঠেছে, তো শীতের সকালে রোদ্রে বসে বসে সামাই পিঠা খাই আর অনেক অনেক গল্প করি। তো এর আগে কখনো আমাদের কাতারে আসলে সামাই পিঠাটা বানানো হয় নাই, বললাম না আগে আমরা পারি না, আমার মেজো যা মোটামুটি একটু পারে, আমি আর পিয়া তো একদম পারি না। তো খালাম্মার সাহসে আমরা বানিয়েছি, তো খুব মজা হয়েছিল সামাই পিঠাগুলো। আমরা এই কাতারে একটা অনলাইন পেজ থেকে গুড় অর্ডার করেছিলাম, তো ওখান থেকে ওই গুড় এনে সামাই পিঠা বানিয়েছি। তো আজকে বোয়া দিয়ে খাওয়ার জন্য এখানে হচ্ছে ভর্তা রেডি করেছি, এই যে। আর এখানে হচ্ছে আমি একটু দেখাই, বোয়াও রান্না করা শেষ, সবাই এখন খাবে। তো এখানে হচ্ছে লাবণী আপা বোয়াটা আর কি বেড়ে নিচ্ছিল, একদম ধোয়া ওঠা গরম বোয়া। আর এইদিকে হচ্ছে আমি একটু দেখাই, এটা হচ্ছে চিকেন রোস্ট রান্না করেছি বাচ্চাদের জন্য, ওরা তো ভর্তা খাবে না, এর জন্য বাচ্চাদের জন্য কি আমরা সবাই খাবো আর কি, বাচ্চাদের রসিলায়। আর ওই চুলায় হচ্ছে পিয়া মিষ্টি কুমড়া ভাজছিল, মিষ্টি কুমড়া চপ ভাজছিল। তো একদম আমাদের উঠানে আমরা পাটি বিছিয়ে বাচ্চাদের খেতে দিয়ে দিয়েছি, আর আমরা চুলার পাড়ে খেতে বসেছি। তো দেখাই, এখানে সব রকম ভর্তা দেওয়ার পর এগুলো হচ্ছে আমাদের জন্য আছে। তো চিন্তা করলাম অ্যাট ফার্স্ট হচ্ছে রোস্ট দিয়ে খেয়ে নেই, কারণ ভর্তা খেলে আর রোস্ট খেতে ইচ্ছে করবে না। তো রোস্ট আগে খাই, তারপর ভর্তাটা খাবো, কারণ ভর্তা হচ্ছে অনেক টেস্টি একটা খাবার না, এটা খাওয়ার পর আর অন্য কিছু খেতে ইচ্ছে করে না, তাই রোস্টটা আগে খেয়ে নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমাদের বাসার সবার মোটামুটি খাওয়া শেষ, তো আমাদের চারজনের জন্য ভর্তা ভাগ করেছি, তো ভাগ করে তারপর খাচ্ছিলাম। বিশেষ করে আমরা হচ্ছে ইলিশ মাছের যে ভর্তাটা, সেই ভর্তাটা আগে ভাগ করি, কারণ এই ভর্তাটা এত টেস্টি হয়, দেখা যায় ভাগ করে না দিলে যার মুখে মজা লাগে সেই বেশি খেয়ে ফেলে। এর জন্য ইলিশ মাছের ভর্তাটা ভাগ করেছি, আর সবগুলা যার যেটা খুশি নিয়ে খাচ্ছিল। তো মোটামুটি আমাদের খাওয়ার পরে এই যে ভর্তাগুলো বেঁচে গিয়েছে আমি একটু দেখাই। তো এই আর কি বেঁচে যাওয়া ভর্তাগুলো আবার ভাগ করে নিচ্ছিলাম, তো সবাই নিয়ে যায়। আর কারো যদি আর কি রাত্রেবেলা খেতে ইচ্ছে করে খাবে, আর যদি আজকে খেতে ইচ্ছে না করে ফ্রিজে রেখে দিলে হয়তো বা খিচুড়ি টিচুড়ি রান্না করলেও সেটা দিয়ে খেতে পারবে, যার যেটা খুশি। তো একটু বেশি করে ভর্তা বানালে এই হচ্ছে একটা সুবিধা যে খাওয়ার পরও অনেকটা পরিমাণ বেঁচে যায়। আর দেখা যায় বাচ্চারা তো ভর্তা খায় না, আমরা বড়রা, আমরা তারপর বাবা কাকুরা আর বড় ছেলেরা খেয়েছে, আর কিন্তু ছোট বাচ্চারা একদমই ভর্তা খায় না।